বলুন নিতাই চাঁদ কি খুব খুশি। আসুন, আজকে লীলার যে লীলাটি কমিটি আমাকে দায়িত্ব দিয়েছেন, আর একটু বলবো যে বাতাসা থাকলে খুবই ভালো হতো, আরো যে পরিমাণ ভক্ত হয়েছে। হরে কৃষ্ণ। এই জন্য আপনাদেরকে একটু তত্ত্বটা জানিয়ে দিয়ে যাই। যারা এই লীলাটি শুনবেন সবাই লক্ষ্য করুন, আরো বাতাসা হলে একটু ভালো হতো, যদি থাকে, না তাহলে কোনো অসুবিধা নেই, আমি বুঝিয়ে দিচ্ছি। আছে? আচ্ছা বেশ, আনতে গেছে, ঠিক আছে, বলে নি মায়েরা, আপনারা আস্তে আস্তে বাচ্চাদের শব্দ একবার সামনে করবেন না, মন দিয়ে শুনুন। কথা হচ্ছে যে আজকে লীলাটি ওনারা বললেন রঘুনন্দন লীলা করুন। কেন না, প্রায় জায়গাতে অনেকে আমাকে ফোন করে, বাবা বলে কি না, ওই যে প্রসাদটা যেটা দিলে বাচ্চা চঞ্চলতা দূর হয়ে যায়।
এই রে, আঙ্গুর আর আপেল।
আঙ্গুরও এসেছে, আপেলও এসেছে, আপেলও চলে এসেছে। কি করে মাঝে মাঝে টিপে দেখছি যে প্লাস্টিকের বটে না আসল বটে, দেখলাম না না আসল বটে। খুব ভালো, এটা তো ওদের ভালোবাসা, এটা ওদের ভালোবাসা, একবারে পুরোটাই ভালোবাসা। এরা অন্তত নাই নাই করে এখানকার কমিটি ছেড়ে 8 থেকে 9 জায়গায় আমার কীর্তন শুনতে গেছে। তারপর ধরে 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 কোনো রকমে আস্তে আস্তে নিতাই গৌর হরিবল। আপনারা জানেন কোলাঘাটে সরস্বতী হোটেল আছেন, ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, ওইখানে আমি প্রায় এসে থাকি। তো এখন কথা হচ্ছে ওখানে গিয়ে ওনারা বায়না করেছিলেন। তো আসুন, আপনারা সবাই ভালো থাকুন, প্রেম সে নিতাই গৌর হরিবল। এই দিয়ে তাকাবেন। এখন কথা হচ্ছে কীর্তনের শেষে আপনারা এই প্রসাদটা নিয়ে যাবেন, আপনারা কিন্তু সবাই পাবেন না। তাহলে প্রশ্ন করবেন পাবো না, তাহলে আপনি বললেন কেন? আমি আপনাদের বুঝিয়ে দিই। আপনারা বৃহস্পতিবার দিন বাড়িতে হরিল্লুট দেবেন, বুধবার দিন, কি বললাম, বুধবার দিন বাড়িতে হরিল্লুট দেবেন। কত? 1 কেজি বাতাসা। আগে ভালো করে শুনে নেবেন। কীর্তন শোনা মানে সংসারের মঙ্গল, কীর্তন শোনা মানে নিজের মঙ্গল। যারা ভক্ত রঘুনন্দন লীলা সম্পর্কে সূক্ষ্মভাবে পড়াশোনা করেছেন তারা জানবেন, পরিষ্কার করে বর্ণনা করা আছে লীলাতে যে ভক্ত রঘুনন্দনের জন্ম হয়েছিল বৃহস্পতিবার, আর ভক্ত রঘুনন্দন গোপীনাথকে নাড়ু খাইয়েছিল 5 বছর বয়সে, সেটাও বৃহস্পতিবার। এবং এই জন্য আপনাদেরকে বলে রাখি, বৃহস্পতিবার দিন বাচ্চাকে এই বাতাসা খাওয়াবেন। আপনারা অনেক মায়েরা বলেন না, বাচ্চা খুব চঞ্চল গো, পড়াশোনায় মতি নেই, একবার 100% হবে যদি ভক্তি ভরে আপনি করতে পারেন। অনেক মায়েরা আমাকে বলে, বাবা কিছু মনে করবেন না, আমার ছেলে খালি ওই কার্টুন দেখছে মোবাইলে, কি করা যায়? আচ্ছা আমি কি করব বলুন তো? বলে কার্টুন দেখছে কি করা যায়? আমি তখন বলি, তুমি তো রাত 12টা পর্যন্ত হোয়াটসঅ্যাপ করছো, তাহলে তোমার বাচ্চা কেন কার্টুন দেখবে না? নাকি তুমি করছো, তোমার বাচ্চা কেন করবে না? এই জন্য আপনারা নিজেরা কিছু আচরণ করুন, দেখুন বাচ্চা ভালো হবে। এই জন্য বলি বুধবার দিন আপনারা 1 কেজি বাতাসা কিনবেন। সবাইকে বলি, বাড়ির যে হরি মন্দির মানে তুলসী মন্দির, সেখানে হরির লুট দিয়ে দেবেন, পাড়ার বাচ্চাদেরকে দেবেন 500 কি 700 মতো বাতাসা আপনি বাড়িতে কৌটোতে রেখে দেবেন। ভালো করে একবারই বলবো, দ্বিতীয়বার বলবো না, মন দিয়ে শুনবেন। এই কাজগুলো করবেন, কৌটোতে রেখে দেবেন। রেখে দিয়ে প্রত্যেক বৃহস্পতিবার বাচ্চাকে সকাল 10টার সময় স্নান করাবেন। 10টা হতে হবে এমন কোনো কথা নয়, 10টা থেকে 12টার মধ্যে স্নান করাবেন। যেমন এখানে 3টে বাচ্চা আছে, এদের মায়েদের তো করতেই হবে একবারে পাক্কা, বুঝতে পারছেন তো? 4টারই করতে হবে। বসো বসো, তো সবাই লক্ষ্য করুন। তো আপনার এই বাতাসাটা বৃহস্পতিবার দিন 10টা থেকে 12টার মধ্যে বাচ্চাকে স্নান করিয়ে, আমার দিকে তাকাবেন, বেশিটুকু নয়, এইটুকু বাতাসা, আপনি এইটুকু বাতাসা একটা তুলসী পত্র দিয়ে বাচ্চাকে স্নান করিয়ে ওই তুলসী মন্দিরে বসিয়ে পবিত্রভাবে মা গলায় কাপড়টা দিয়ে বাচ্চাটাকে জল দেওয়া করবেন তুলসী গাছে, আপনিও দেবেন, দিয়ে জয় গোপীনাথ জয় গোপীনাথ জয় গোপীনাথ তিনবার বলবেন। কবার বললাম? তিনবার। কি বলবেন? জয় গোপীনাথ জয় গোপীনাথ জয় গোপীনাথ। নিয়ে বাচ্চার মুখে আপনি দিয়ে দেবেন। দেখবেন প্রতি বৃহস্পতিবার দিন এক বছরের মধ্যে আপনার বাচ্চা আস্তে আস্তে শান্ত হবে। প্রশ্ন করবেন এর আরো উপকারিতা আছে? বলে হ্যাঁ। দেখবেন গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত আছে, কিন্তু একটা জিনিস দেখবেন বাড়িতে নাই, কি বলুন তো? শান্তি নাই। বাড়িতে শান্তি প্রতিষ্ঠা করতে গেলে আপনার ওই বাতাসাটা একটা টুকরো তুলসী মন্দিরে বৃহস্পতিবার দিন, আমার দিকে তাকান, এরকম করে গুঁড়ি করে ভেঙে গাছের নিচে দিয়ে দেবেন। প্রতিদিন এক ঘটি করে জল দেবেন। দেখবেন এক বছরের মধ্যে প্রতি বৃহস্পতিবার কিন্তু বাতাসা দেবেন, আর এক ঘটি করে জল প্রত্যেক দিন করে দেবেন। দেখবেন এক বছরের মধ্যে বাড়িতে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হচ্ছে। বাড়িতে এমনও হয় যে অসুস্থ ব্যক্তি আছে, খুব কষ্ট পাচ্ছে, রোগ ভালো হচ্ছে না, দীর্ঘদিন ধরে ভুগছে, দীর্ঘমেয়াদী রোগ যেগুলো, আপনারা লক্ষ্য করে দেখবেন এই বাতাসা জয় গোপীনাথ বলে তাকে বৃহস্পতিবার তুলসী পাতা দিয়ে খাওয়াবেন, দেখবেন এক বছরের মধ্যে তার অনেক উপশম হয়ে যাবে। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকলে কৃষ্ণ দেখিলে কি বা হয়। এই জন্য ভক্তি ভরে যদি কেউ করতে পারেন তাহলে লাভ থাকবে, আর যদি আপনার ভেতরে ভক্তি না থাকে তাহলে আপনি কোনোদিনই পাবেন না। এই জন্য ভক্তি ভরে বসবেন। আর আপনাদের কাছে একটা নিবেদন রইল, এই বাতাসা প্রসাদ আমি কিন্তু কীর্তনের শেষে একটু ছড়িয়ে দেবো, তো অনেকে মারামারি করে নিয়ে নেবেন, লাফালাফি করে নিয়ে নেবেন, চাপাচাপি করে নিয়ে নেবেন, অসুবিধা হয়, এই জন্য আমি ছড়াবো না। এই ভাইদের কাছে থাকবে। যদি কারো বাড়িতে খুব অসুস্থ, খুব খুব মানে নেহাত উপায় নেই, তিনি একমাত্র আস্তে আস্তে ওনাদের কাছ থেকে নিয়ে যাবেন, সবাই নেবেন না। তাছাড়া আপনি বাড়িতে যে হরিলুট দিচ্ছেন ওটাতে আপনি পেয়ে যাবেন। যে ঘটনাটা আজকে বর্ণনা করব, বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রাম। ওই শ্রীখণ্ড গ্রামে দু ভাই ছিল, বড় ভাইয়ের নাম মুকুন্দ সরকার আর ছোট ভাইয়ের নাম নরহরি। একটু বলবেন, বড় ভাইয়ের নাম কি বললাম? মুকুন্দ সরকার। আর ছোট ভাইয়ের নাম কি বললাম? নরহরি। ও মায়েরা, বড় ভাই ডাক্তারি করতো, কবিরাজি চিকিৎসা করতো, আর ছোট ভাই তার সঙ্গে কম্পাউন্ডারি করতো। তো একদিন ছোট ভাই বড় ভাইকে বলছে, দাদা সারা জীবন তো শুধু চিকিৎসাই করে গেলে, একবার ভগবান দর্শন করবে না? দাদা বলল, কোথায় যাবি রে? কেন নবদ্বীপে চলো, শ্রীবাসাঙ্গনে একবার মহাপ্রভুর কৃপা পেয়ে আসি আমরা দুজনে মিলে, তাদের আশীর্বাদ পেলে না আমাদের কাজ অনেক এগিয়ে যাবে। এখানে একটা দামি কথা, যারা কীর্তন শুনছেন সকাল থেকে, যারা যে কোনো কাজ করেন, যদি আপনি ভক্ত হয়ে যান, দেখে নেবেন পাক্কা কথা, এই প্রদীপ পালের 100% কথাটা শুনে রাখুন, একবারে মাথায় রাখবেন আপনারা। যেখানেই কীর্তন হবে আপনি ভক্তি ভরে মহাপ্রভুর কথা, কৃষ্ণের কথা শুনবেন, আপনি যে কাজে হাত দেবেন সে কাজ আপনার এগিয়ে যাবে। কেন? কৃষ্ণের কৃপা আপনার এমনি এমনি হয় না। আপনি 3 ঘন্টা কীর্তন শুনবেন আর 6 ঘন্টা 6 বার উঠবেন আর 3 বার গল্প করবেন, তাহলে আপনার কৃপা হবে না।
সত্যযুগের মানুষরা ধ্যান করতো কত দিনের পর দিন, ত্রেতা যুগের মানুষরা যজ্ঞ করতো, সেটা আমাদের দরকার নাই। 3 ঘন্টার কীর্তন শুনবো একটু ভক্তি ভরে, ব্যাস দেখবেন আপনার রাস্তা সব পরিষ্কার হয়ে যাবে। মুকুন্দ বলছে তাহলে কিভাবে যাব? বলছে শোনো দাদা, অনেকটা তো রাস্তা, তখন তো গাড়ি ঘোড়ার ব্যাপার ছিল না, ট্রেনও ছিল না, বাসও ছিল না। বলছে তাহলে হেঁটে হেঁটে যেতে হবে। হেঁটে হেঁটে যেতে গেলে কি করতে হবে? কৃষ্ণ নাম করতে করতে যেতে হবে। তো মহাপ্রভুর কাছে শ্রীবাস অঙ্গনে, শ্রীখণ্ড থেকে শ্রীবাস অঙ্গন অনেক রাস্তা, হাঁটতে হাঁটতে যাচ্ছে। এখন 5 মিনিটের রাস্তা আমরা হাঁটতে পারি না, টোটো ধরি। আর তখন কত রাস্তা কৃষ্ণকে নাম করতে করতে চলে গেছে। ওই জন্য শুনে রাখুন, ছোট ভাই বলল অনেক রাস্তা যদি হাঁটা যায় আর কৃষ্ণ নাম করতে করতে চলে যায়, রাস্তা নাকি খাটো হয়ে যায়। আপনারা দেখবেন অনেক রাস্তা হাঁটবেন, যখন বোর লেগে যাবে, কষ্ট লেগে যাবে, আপনি কৃষ্ণ নাম করতে করতে চলে যান, আপনার রাস্তা আপনা আপনি খাটো হয়ে যাবে। ছোট ভাই আর বড় ভাই দুজনে যাচ্ছে সবাই মিলে কৃষ্ণ। এইদিকে তাকাবেন, দু ভাই যখন শ্রীবাস অঙ্গনে গেল, আমার দিকে তাকান, তখন দু ভাই দাঁড়াচ্ছে কেমন, তখন দাঁড়ানো দেখুন, ভক্তের দাঁড়ানো দেখুন। আপনারা তো দাঁড়ান মন্দিরে গিয়ে, কিন্তু ভক্তের দাঁড়ানো দেখুন। শ্রীবাস অঙ্গনের দরজায় গিয়ে দুজনে দাঁড়িয়ে আছে এরকম করে। এখানে কি শিক্ষা পেলেন? যদি হও নিচু তবে পাবে কিছু। এখানে কি শিক্ষা পেলেন? যদি হও নিচু তবে পাও কিছু। বাবা শিব, দেবতাদের মিটিং হতো, সভা হতো, সবাই ওপরে বসতো, বাবা শিব নিচে বসতো। জিজ্ঞাসা করতো দেবতারা, আচ্ছা ভোলা, সবাই ওপরে বসলো, তুমি নিচে বসলে কেন? ভোলা বলতো, ওপরে বসলে পড়বার ভয় থাকে, নিচে বসে গেলাম। না না, যারা চেয়ারে বসছেন আপনাদের বলি নাই। কেন? ওই তত্ত্বটা নয়। তত্ত্ব কি? আপনারাও তো বলবেন প্রদীপ বাবু আপনি তো তক্তার উপরে বসেছেন, আমরা তো নিচে বসেছি। হ্যাঁ হ্যাঁ, আমি তো চৌকির উপরে দাঁড়িয়ে আছি, আমি তো চৌকিদার, আপনার জমিতে বসে আছেন, আপনারা তো জমিদার। এই জন্য আপনারা জমিদারের মতো বসে আছেন। এখানে ওপরে বসার কথা বলা হয় নাই। তত্ত্ব কি বলছে? অহংকারের মঞ্চে বসো না, অভিমানের মঞ্চে বসো না। ভেতরে যদি কারো একটু অহংকার হয়ে যায় তবে তার নিতাই গৌর হরিবল হয়ে যাবে। আমি শুধু আপনাদের বোঝাতে চাই কিসের অহংকার। হরে কৃষ্ণ, কিসের অহংকার? এখনই আছেন এখনই নাই। কীর্তন শুনতে এলেন, গ্যারান্টি নাই বাড়ি যাবেন, বাড়ি যাবেন রাস্তাতে গ্যারান্টি নাই, আপনি রাত্রিবেলায় শুলে সকালবেলায় চোখ খুলবেন, যখন তখন চলে যেতে পারেন। জয়নগর কলকাতা মোয়া তৈরি হয়, আপনারা সবাই জানেন। জয়নগর রেল স্টেশনের কাছে একটা শ্মশান আছে, ওখানে একটা চায়ের দোকান আছে খুব নাম করা। আমরা যখনই যাই ওই দোকানে একটু করে চা পান করি। তো যখনই বসে আছি দেখতে পেলাম একটা মৃতদেহ এলো একটা এসি গাড়িতে চাপিয়ে, মরে গেছে, তাকে এসি গাড়িতে ফুলের মালা দিয়ে কত রকম বাজনা বাজিয়ে তাকে নিয়ে আসা হলো। কিন্তু কিছুক্ষণ পর দেখলাম আবার একটা টলিতে করে একটা ভিখারিকে খড়ের দড়িয়া ছেঁড়া তালায় দিয়ে বেঁধে নিয়ে আসা হলো। ওই ভিখারিটা কোনোদিন ওই কোটিপতি লোকটার বাড়ির দরজায় যেতে পারে না ভয়ে। বাবু বলেছে কিন্তু বাবু সাড়া দেয় নাই।
আজকে যখন শ্মশানের চিতাতে দুজন পাশাপাশি শুয়ে আছে, যেন বলা বলি করছে, ভাই আসার সময় আমরা এক, যাবার সময় এক, মাঝখানটাতে আমি বড় লোক আর তুমি গরিব লোক। কিসের অহংকার? এইটাই আপনাদের কাছে নিবেদন রইল। টাকার অহংকার, চোখ মুজলে, চোখ খুললে সকাল, আর চোখ না খুললে তো পরকাল হয়ে যাবে মা। এই জন্য বলে রাখি, মিষ্টি ব্যবহার করুন, ভালো ব্যবহার করুন। জীবনে যখন সংসার ছেড়ে যাবেন না, লোকে বলবে আহ লোকটা কত ভালো ছিল, জানবেন আপনি স্বর্গে যাবেন। আপনার মৃত্যুর পর লোকে যদি বলে লোকটা খুব দুষ্ট ছিল, বদমাইশ ছিল, এর মতো বদমাইশ লোক আর পৃথিবীতে একটাও নাই, গেছে শান্তি হলো, আপনি পাক্কা নরকে যাবেন। আপনি ভালো কাজ করবেন, আপনার মৃত্যুর পর আপনি যখন শুয়ে থাকবেন তখন মনে হবে ঘুমাচ্ছে, আপনি বলবেন আহ লোকটাকে দেখে এলাম গো যেন ঘুমাচ্ছে। কিন্তু আপনি খারাপ কাজ করবেন, আপনার মৃত্যুর পর মুখটা বিকৃত বিভৎস হয়ে যাবে, 4 দিন দেখে ঘুম হবে না। মৃত্যুতেই বোঝা যায় আপনি স্বর্গে গেলেন না নরকে গেলেন। ওই জন্য বলে রাখি মা, অহংকার কিসের? এখনই আছে এখনই নাই। রামকৃষ্ণ পরমহংসদেব বলল, তোমার বাড়িতে কেউ যদি যায়, দুটো মিষ্টি জল যদি না দিতে পারো, দুটো মিষ্টি কথা অন্তত শুনিয়ে দিও। কেন? মিষ্টি কথা শোনালে মিষ্টি জলের উপরে হবে। আপনি 5 রকম মিষ্টি দিলেন আর বাংলার পাঁচের মতো মুখটা করে রাখলেন, যেন হলে মনে হবে মিষ্টি খাই নাই, বিষ খেয়ে নিলাম। ওই জন্য বলি, কখন যে পদ্মপাতার জল করে টলমল, কেউ চলে যাবে কেউ জানে না। মুকুন্দ সরকার নরহরি এরকম করে যখন দাঁড়িয়ে আছে, মহাপ্রভু বলছে, এ এ এ শ্রীবাস, দুজন ভক্ত আমাকে দেখতে এসেছে। আচ্ছা, ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাই পড়ে। ভক্ত তো আমাকে দেখবার জন্য এসেছে, শ্রীবাস দেরি করছো কেন, চলো সুরধ্বনি তীর দিয়ে একটু হরিনাম গাইতে গাইতে যাই, ওরা দুজন আমাদের দর্শন করুক। আচ্ছা, ভক্ত দর্শন করতে গেছে, ভগবান দর্শন করাচ্ছেন। আপনি যে মন নিয়ে এখানে আসবেন সেই মনে ভগবানকে পাবেন। ভগবান বলেছেন মন মনা ভাবা, তোমার মনটা আমাকে দাও, আমি আমার মনটা তোমাকে দেবো। তোমার মন আমাকে না দিলে আমি আমার মন তোমাকে কি করে দেবো? মহাপ্রভু কি করলো, শ্রীবাসাঙ্গন থেকে বেরিয়ে দু ভাইকে দেখা দেবার জন্য সুরধ্বনি তীর দিয়ে হরিনাম গাইতে গাইতে যাচ্ছে। দু ভাই দাঁড়িয়ে আছে, এবার আশীর্বাদ পাবে। কি আশীর্বাদ পাচ্ছে দেখুন। মহাপ্রভু শ্রীবাসকে ডেকে বলছে, শ্রীবাস বলে দাও, ওদের মধ্যে যে ছোট ভাই নরহরি সরকার, সে সারা জীবন আমার সঙ্গে কীর্তন করবে, আমার সঙ্গে থাকবে। আর ওদের মধ্যে যে বড় ভাই মুকুন্দ, তাকে বলে দাও সে আমার 100 জন্ম কৃপা পাবে না। এটা কিরকম বিচার হলো বাবা? আপনারা কীর্তন শুনতে এসছেন এখানে, দু ভাই কীর্তন শুনতে এসছেন, এক ভাই কৃপা পেল, এক ভাই পেল না। যে পেল তার তো আনন্দ হবে, আর যে পেল না তার তো কত কষ্ট হবে। এখন শ্রীবাস এসে বলছে, এই যে এই যে <laughs> তোমাদের মধ্যে ছোট ভাইকে আমি গো, আমি আমি কি নাম তোমার? আমার নাম হচ্ছে নরহরি সরকার। ও, তোমার জন্য প্রভু বলেছে তুমি সারা জীবন প্রভুর সঙ্গে থাকবে, কীর্তন করবে, হরিনাম করবে, প্রভুর সঙ্গে সঙ্গে থাকবে। বড় ভাই বলছে, হ্যাঁ গো, আমি যোকে টেনে টেনে নিয়ে এলাম, আমার জন্য প্রভু কি বলেছে? তোমার জন্য প্রভু বলেছে তুমি 100 জন্ম সঙ্গ পাবে না, তুমি 100 জন্ম কৃপা পাবে না। যখনই বলেছে 100 জন্ম কৃপা পাবে না, সঙ্গে সঙ্গে বড় ভাই নাচতে শুরু করেছে, জয় গৌর জয় গৌর।
শ্রীবাস চমকে গেছে। শ্রীবাস বলছে, মুকুন্দ, তোমাকে প্রভু বলল 100 জন্ম সঙ্গ পাবে না, আমাকে যদি এ কথা বলতো আমি তো বিষ খেয়ে আত্মহত্যা করে দিতাম। এ কথা শুনে মুকুন্দ বলছে, শোনো শোনো, প্রভু যদি বলতো কোন জন্মে সঙ্গ পাবো না, তাহলে না হয় আমি বিষ খেয়ে আত্মহত্যা করে দিতাম।
সঙ্গ পাবো না, আত্মহত্যা করে দিতাম,
প্রভু বলেছে 100 জন্ম সঙ্গ পাবো না, 100 জন্ম না হয় গৌর গৌর বলে কেঁদে বেড়াবো, কিন্তু যখন 100 জন্ম পেরিয়ে যাবে, 101 জন্মে প্রভুর সঙ্গ পাবো।
পাবো না, আমি কেঁদে বেড়াবো, পেরিয়ে যাবে 100।
শিখলেন, তত্ত্বের দিকে আসি। ধৈর্য যার ভগবান তার, ধৈর্য যার নাই তার ভগবান নাই। যুধিষ্ঠির পঞ্চপাণ্ডবের দাদা, তিনি ছিলেন স্থির ব্যক্তি, তিনি ভগবানকে পেলেন। আর চঞ্চল ছিল শতভাইয়ের দাদা দুর্যোধন, তিনি ভগবানকে পেলেন না। কেন? মায়েরা, বাবারা, দাদা ভাইরা শুনে রাখুন, এ সংসারে যে পুরুষ খুব চঞ্চল তার জীবন উন্নতি নাই। পরিষ্কার জেনে নিন। আপনি সমাজ সংসারে দেখবেন যে পুরুষ খুব চঞ্চল, এখানে ওখানে বসে, মাথার ঠিক নেই, স্থিরতা নেই, তার জীবনে কোনো উন্নতি নাই, গাড়ি বাড়ি টাকা পয়সা তার কিচ্ছু হয় না, ভগবান তো পাই না, ওটাও পর্যন্ত হয় না, বাড়িতে কাউকে সুখ দিতে পারে না। যে মেয়ে দেখবেন সংসারে খুব চঞ্চল, ওর জীবন উন্নতি হয় না। কেন? ওই মেয়ে তরকারি রাঁধতে গিয়ে দুবার নুন দিয়ে দেবে, বাড়ির লোকের কাছে গাল খাবে, এই নিয়ম। এই জন্য আপনাদেরকে বলে যায়, মন দিয়ে শুনবেন, পঞ্চপাণ্ডবের দাদা যুধিষ্ঠির তিনি স্থির ব্যক্তি ছিলেন, ভগবান পেলেন। আর শতভাইয়ের দাদা দুর্যোধন চঞ্চল ব্যক্তি ছিলেন, তিনি ভগবানকে হারালেন। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, কীর্তন যখন শুনবেন স্থিরভাবে কীর্তন শুনবেন। আমি পরশু মালদাতে ছিলাম, আপনার অবাক হয়ে যাবেন, ওখানে সবসময় কীর্তন হচ্ছে। আমাকে বেলা 3টে থেকে দিয়েছিল। কেন না বহু দূর দূর থেকে 50-60 কিলোমিটার দূর থেকে লোক আসবে, রাত্রিবেলায় বাড়ি যেতে পারবে না, 3টে থেকে দিচ্ছিল। তো ওই দুপুরবেলায় রোদ্রে মেয়েরা ছেলেরা সব একটা করে থলে নিয়ে আর নিজে একটা আসন নিয়ে বসে আছে। তো জিজ্ঞেস করলাম, আপনি আসন নিয়ে এসছেন, আসন তো আছে? বলে না না, বাড়ি থেকে কীর্তন শুনতে গেলে শাস্ত্র বলছে একটা আসন আনতে হয়, আপনার ব্যাগের মধ্যে ছোট্ট একটা আসন আনতে হয়। আচ্ছা, আসন যদি না পান, মানে ভালো আসন, কুশ আসন যদি না পান, আপনি যে আসনটা কিনেছেন কম বলে সেটাই নিয়ে আসবেন। যদি কম বলে আসন না পান, তাহলে যে আসন আছে আপনার বাড়িতে সেই আসনটা নিয়ে আসবেন। সেটাও যদি না পান, তাহলে কমিটি যে আসনে দিয়েছে বসতে সেটাও তো বসবেন। কিন্তু ভেবে দেখুন তো, বুকে হাত দিয়ে বলুন তো দাদা ভাইরা, আপনার কি আসনের উপরে বসছেন না চটির উপরে বসেছেন? বলবেন চটিগুলো কোথায় রাখবো, কীর্তন শুনবো না চটির দিকে মন দেবো? আর কিছু বিশিষ্ট ভদ্রলোক আছে দেখবেন, ওনারা কীর্তন শুনতে আসেন না, চটি খুঁজতে আসেন। পুরনো চটিগুলোকে দিয়ে উনি নতুন চটি দিয়ে চলে। ভদ্রলোক কিছু আছে, আছেন আর কি, এগুলো আছে, এগুলো সব মহাপ্রভুর কৃপা। কেন বলুন তো, ও পরের জন্মে চামার কুলে জন্ম নেবে আর কি, ওই জন্য ওকে ওই অবস্থা করেছে। পরের জন্মে ও চামার কুলে জন্ম নেবে, ওই জন্য ও জুতো চুরি করে করে বেড়াচ্ছে। এই জন্য দেখবেন যারা জুতো চুরি করে আর কাল থেকে কেউ করবে না, সব চামার কুলে জন্ম নেবে। যতগুলো জুতো চুরি চুরি করবে সব চামার কুলে জন্ম নেবে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল মায়েরা, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকলে এইদিকে তাকান। মুকুন্দার নরহরি যখন এরকম করে বসে আছে, আমি একটা ছোট্ট প্রমাণ দিয়ে দিই। ধৈর্য যার ভগবান তার। একটা 18 বছরের ছেলে একটা তেঁতুল গাছের নিচে বসে ধ্যান করছে।
নারদ মুনি পেরিয়ে যাচ্ছে, জিজ্ঞেস করছে, ও মুনিবর, ভগবানের কাছে যাচ্ছ? বলে হ্যাঁ। জিজ্ঞেস করে তো আমি তেঁতুল